সরি, কাজটা তুমি একদমই ঠিক করো নাই, সরি বলো।
আমি বলবো তাকে সরি?
স্টুপিড কোথাকার। রেস্টুরেন্ট কি সুন্দর, তাই না? খোলা জায়গা।
এটা কোনো রেস্টুরেন্ট হলো?
কেন তোমার কাছে পছন্দ হয়নি? এত সুন্দর একটা রেস্টুরেন্ট, খোলামেলা জায়গা, একদম fresh air. Waiter,
Yes sir.
Ma'am কি বলছে শুনুন।
পানি নেই কেন?
সরি ম্যাম, পানি নিয়ে আসতেছি।
এটা নাকি কোনো রেস্টুরেন্ট?
আমার এক ফ্রেন্ড লাস্ট সপ্তাহে এখানেই খেয়েছিল, বললো ওদের খাবার নাকি খুব ভালো।
পানিটা তো আগে থেকেই রাখতে হয়, নাহলে কি পানিটা এনে তোর বাবা ঢেলে দিবে?
জি ম্যাডাম, দিচ্ছি।
সরি,
ছোট লোকের বাচ্চা, একটা সার্ভিস তোরা ঠিক মতো দিতে পারিস না, তাহলে রেস্টুরেন্ট খুলে কেন বসেছিস? আমিও বুঝি না এই ধরনের ওয়েটারদেরকে কে চাকরি দেয়। আর তুমি এমন একটা ছোট লোক রেস্টুরেন্টে আমাকে নিয়ে আসছো, পুরো ড্রেসটাই আমার নষ্ট করে দিছে। সকাল থেকেই মুডটা খারাপ যাচ্ছে। আমারই উচিত হয়নি তোমার সাথে এখানে আসা। আর তুই এখানে দাঁড়িয়ে থেকে আমার মুখ না দেখে যা এখান থেকে। ওকে আমার চোখের সামনে থেকে যেতে বলো।
তার আগে তুমি বলো, তুমি যে কাজটা করেছো সেটাকে ঠিক করেছো? না হয় একটু পানি পড়ে গিয়েছে। Look, no one can hit accurately every time. তুমি কাজটা একদমই ঠিক করোনি।
এখন কি আমার তোমার কাছে শিখতে হবে একটা ওয়েটারের সাথে আমি কিভাবে কথা বলবো? আর
হ্যাঁ, আমার কাছ থেকে শিখতে হবে। সে একজন তোমার বাবার বয়সী। কাজটা তুমি একদমই ঠিক করো নাই, সরি বলো।
আমি বলবো তাকে সরি?
স্টুপিড কোথাকার। তোমাকে কতক্ষণ ধরে বোঝাচ্ছি তুমি বোঝো না? তোমার মাথায় কি যাচ্ছে না? ছি, কার সাথে সংসার করছি যে কিনা মুরব্বীদের সম্মান দিতে জানে না। আরে তুমি আজকে ওনাকে মারছো, কালকে তো তুমি আমার বাবার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করবে না। এভাবে সম্ভব না, আমি তোমার সাথে থাকতে পারবো না।
শোনো, আমি যা করেছি রাগের মাথায় করেছি, I am sorry.
আমাকে না, ওনাকে বলো।
আপনি প্লিজ কিছু মনে করবেন না, হঠাৎ করেই রাগের মাথায় আমি আপনার সাথে এমন করে ফেলেছি।
আপনি প্লিজ কিছু মনে করবেন না।
না না স্যার, ঠিক আছে, আপনারা যে আপনাদের ভুল বুঝতে পারছেন এতে আমি খুশি।